বন্ধুরা হাত দে, চকলেট দে, লাথি দে, থাবা মারা দে, কত রকম ডে পালন করে ফেলাচ্ছে।
আর আমরা তো কত না কচু বাগান ভাঙছি, বেগুন গাছ ভাঙছি, ধনচে বাগান পর্যন্ত ভেঙেছি।
এই ছাগল, এই, এই, মানে মানে শিগগির ছাগলটা খেদা খেদা আমার সবজি গাছ খেয়ে ফেললে আমি রাত্রি তামাক খাবান কি করেছি? এই, এই ছাগল, এই, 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 এই ছাগল, এই। দেখো আমার বাড়ি একটা মিঞ্চাও নেই, আমার যে তামাকের সব ছাগল খেয়ে ফেলালে। কি হয়েছে মানে?
কি বাড়াটা খবর বুঝবা না তো তুমি, এই যুগের কত কাহিনী হয়ে যাচ্ছে। আমার বন্ধুরা হাত দে, চকলেট দে, লাথি দে, থাবা মারা দে, কত রকম ডে পালন করে ফেলাচ্ছে। তুমি তো আমার একটা ডে পালন করতে দিবা না। এই কলেজে যাবো, দশটা টাকা ধরাই দেখো মানে যা হাঁটতে হাঁটতে নাই সাইকেলে আমার যাতে যাতে জীবনটাই শেষ হয়ে গেল। আমি অত কিছু জানি না, আমার এই সপ্তাহের ভিতরে মোটর সাইকেল কিনে দেওয়া লাগবে তোমার।
তেমনই আমাকে তো অত টাকা নেই যে তোর বাইক কিনে দেবো।
ওরে বুড়ো শয়তান, দেখো তুমি কি কায়দায় রে, সতেরো বছর ধরে আমার এই যন্ত্রণার ভিতরে ফেলা লেখা টাকা পয়সা নেই, টাকা পয়সা নেই, অত কিছু আমি জানি না। এই চোদ্দই ওই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে আসতেছে, ওই কাশফুল ভাঙতে হবে, আগান বাগান ভেঙে মনে করো আমার একটা বন্ধুদের সাথে ওই দিনটা পালন করতে হবে। জানি না, আমার মোটর সাইকেল কিনে দিবা। আর তোমার তো বড় একটা সার মানে সুযোগ দিয়ে দেবো, কি জানো আব্বা, তোমার ছেলের বিয়ে দেওয়ার আগেই তুমি মনে করো দাদা হয়ে যাবা। এই যে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে আব্বা, অত কিছু জানি না, আমার মোটর সাইকেল কিনে দিবাই।
অত নকশা মাইরে না, আমি বাইক বাইক কিনে দিতে পারবো না, যা পারবা করো গে তুমি।
এ বড় শয়তান তাই পারবা কি করে আমার মোটর সাইকেল কিনে দিবা? আমার কিন্তু ধৈর্যের বাদ ভেঙে যাচ্ছে বলো, কিন্তু আমার এই চোদ্দ ফেব্রুয়ারি পালন করাই লাগবে। আমার একটা মান সম্মান বলে কিছু আছে, আমার বন্ধুরা সব চকলেট ডে, ভ্যালেন্টাইন্স ডে সব পালন করে ফেলবে, আর আমার কি হয়েছে? আমি আছি এক বাপের এক ছেলে, আমার কি কোনো কিছু সমাজে কোনো অবদান নেই নাকি? হ্যাঁ, আমার গার্লফ্রেন্ডও আছে, ওর তো তার তো চালাতে হয়, নাহলে আমার চোদ্দ ফেব্রুয়ারি পালন যদি না করি আমার এই গার্লফ্রেন্ড থাকবে না। তাহলে এই ছেলের কি হবে জানো? এই গাঁজা খোর হয়ে যাবে, নেশা খোর হয়ে যাবে। তুমি কি চাও তোমার ছেলে এরকম একটা সুন্দর রূপসী ছেলে ধ্বংস হয়ে যা? হ্যাঁ
তুমি যা পারবা করো গে, তা আমি তোমার বাইক কিনে দিতে পারবো না, আমার কাছে টাকা নেই।
এই চোদ্দ ফেব্রুয়ারি আমার পালন করাই লাগবে। তুমি কি পারলা বোঝো? এই হচ্ছে স্মার্ট যুগ, স্মার্ট যুগ। এই যুগই মনে করো এই পালন করা লাগবে। গার্লফ্রেন্ড কি করতে হলে এই চোদ্দ ফেব্রুয়ারি, এর আগে আসি চকলেট ডে, হাক ডে, লাথি মারার ডে, তারপরে কি কয় এই এই সব ডে বে পালন করাই লাগবে আমার। জানি না মোটরসাইকেল কিনে দিবা, আজকে আমার মোটরসাইকেল কিনে দিবা, সপ্তাহখানিক না, আজকে আমার মোটরসাইকেল কিনে দিবা, কত দিবা আমি অত কিছু জানি না।
তুই যা পারিস করগে, তুই রাস্তায় যাই মরগে, তোর আমি বাইক কিনে দিতে পারবো না। আর তুই যাই আমার সবজি গাছগুলো চেক দিকে যা, পাড়া দিকে যা, দৌড়ে দৌড়ে দৌড়ে
তুমি যখন পারবা না, আমার গার্লফ্রেন্ডের কথা যদি না রাখতে পারি তাহলে আমি এই জীবনে রাখবো না। তুমি থাকো তোমার রাজপ্রসাদ নিয়ে, এই জীবনটা এখানে আর কি করবো? হ্যাঁ কি করবো?
যা তুই যা, যা বেরো আমার বাড়িতে বেরো।
এই তুমি এইভাবে চিল্লাচ্ছ কেন বাড়ি ঘরের ভিতরে? হ্যাঁ, তোমার কি হয়েছে?
চিল্লাবো না তা কি করবো? ওই যে আমাকে এক মিনসি আছে, সে মোটর সাইকেল কেনার জন্য পাগল হয়ে গেছে।
এই পাগল হবে না কি হবে, এখন তো স্মার্ট যুগ তাই না? আমাদের তো সময় এই তুমি সাইকেল কেনার জন্য উতাল পাতাল হয়ে গেছিলে, আর আমরা তো কত না কচু বাগান ভাঙছি, বেগুন গাছ ভাঙছি, ধনচে বাগান পর্যন্ত ভেঙেছি। আমাদের ছেলেরা তো এক ধাপ আগবেই, তাই না? এতে রাগ করার কি আছে?
ও মানির মা, তুমি ওই হক লাখ কথা কয় না, আমরা যা করেছি করেছি, তা বলে ওই তো ওই কয় সব করবে।
হ্যাঁ, তুমি তো তোমার বাপের ধরে মারছিলে, কপাল ভালো যে তোমার ছেলে এখনো তোমার গায়ে আঘাতও করেনি। যাই হোক, আমাদের তো একটাই ছেলে, তুমি প্লিজ ওকে একটা মোটরসাইকেল কিনে দিও। হ্যাঁ।
ধুর, তুমিও সে এক গোয়ালের গরু, তুমি থাকো বাড়ি, আমি মাঠে গেলাম, আমার মাঠে অনেক কাজ আছে, থাকো তুমি।
কি ব্যাপার ভাই, তোমার মন অন্ধকার ঠেকতেছ কেন?
শালা সে কথা আর কইস নেই, তোর ভাগ্নে আছে না, সে মনে কর মোটর সাইকেল কেনা পাগল হয়ে গেছে। ডেটে আসতেছে যে চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, তো মোটর সাইকেল কেনা পাগল হয়ে গেছে, গার্লফ্রেন্ড নিয়ে নাকি ঘুরবে, সে চিন্তা এখন মাথা কাজ করতেছে না, তাই মনটা খারাপ।
কিরাম লাগে ভাই, আমার খালা তো বোনটা নিয়ে পলাইছাও, আগান বাগান কচু বাগান ভেঙে বেড়াইছাও। এখন তোমার ছেলে করবে না? তুমি তো সাইকেল কেনার জন্য বায়না করিলে, তোমার ছেলে মোটর সাইকেল ধরেছে, কিরাম লাগে এখন? হ্যাঁ, বাপ যেরকম হয়েছে ছেলেও সেরকম হয়েছে।
না বাড়ি এক অশান্তি, আর এই রোডে ঘাটেও চলার মতন নেই, জীবনটা শেষ হয়ে গেল আমার।
দাঁড়া শালা, কিরাম লাগে। কথায় আছে না, যে যেরকম কর্ম করবে সে সেরকম ফল পাবে।